আপনি কি ওজন কমাতে চাচ্ছেন কিন্তু ওজন কমাতে পারছেন না? আমি মনে করি এটা আপনার ব্যর্থতা, কারণ মানুষ চাইলে সবই সম্ভব। তাই আজকে থেকেই শুরু করুন কঠোর পরিশ্রম, যা আপনার জীবনকে পরিবর্তন করে ছাড়বে। মনে রাখবেন, চেষ্টা করলে সব সম্ভব। তাই আজকে থেকেই শুরু করুন ওজন কমানোর প্রথম ধাপ। তো চলুন কথা না বাড়িয়ে মেন পয়েন্টে যাই। সর্বপ্রথম আমাদের জানতে হবে ওজন কমানো নিয়ে আমরা অনেকেই অনেক ভুল ধারণা করি। যেমন মিস্টেক নাম্বার 1, না খেয়ে ওজন কমাতে চাওয়া। আমরা অনেকেই আছি যারা মনে করে না খেলেই ওজন কমে যাবে। আরে না রে ভাই, এত সোজা না। খাওয়া বন্ধ করলেই ওজন কমবে না, উল্টো না খেলে শরীর দুর্বল হয়ে যাবে, আর দুর্বল শরীর আরও বেশি ফ্যাট জমাতে শুরু করবে। মিস্টেক নাম্বার 2, শুধু ভাতকে দোষ দেওয়া। অনেকেই আছে যারা ভাবে ভাত খেলেই মোটা হয়ে যায়। আরে ভাই, মেন সমস্যা ওইটা না, সমস্যা হলো অতিরিক্ত ভাত খাওয়া, আবার শরীর কম নাড়াচাড়া করা, অলস হওয়া। ভাই, আপনি যদি কম খাবার খান, তারপর যদি আপনি অলস প্রকৃতির হন, সারাদিন শুয়ে থাকেন, বসে থাকেন, তাহলে আপনার তো ওজন বাড়বেই। মিস্টেক নাম্বার 3, হঠাৎ ডায়েট শুরু করে দেওয়া। একদিন খুব কম পরিমাণে খাওয়া, আরেকদিন বেশি পরিমাণে খাওয়া, এভাবে কাজ তো হয়ই না, উল্টো শরীরের ক্ষতি হয়। তাই ডায়েট ধীরে ধীরে বদলাতে হবে। এতে করে আপনার শরীর ধীরে ধীরে বুঝতে পারবে এবং সব কিছু মেনটেন করতে থাকবে। মিস্টেক নাম্বার 4, শুধু ব্যায়ামের উপর ভরসা করা। অনেকেই ভাবে শুধু ব্যায়াম করলেই হবে, তাহলে বেশি খেলেও সমস্যা নাই, ব্যায়াম করে কমিয়ে ফেলতে পারবে। এটা তাদের ভুল ধারণা। খাবার ঠিক না থাকলে শুধু ব্যায়াম করলেই ওজন কমে না, তাই সঠিকভাবে ব্যায়ামের পাশাপাশি খাদ্য তালিকা পরিবর্তন করা জরুরি। মিস্টেক নাম্বার 5, অতিরিক্ত রাত জাগা। আমরা অনেকেই রাতে দেরি করে ঘুমাই, এতে করে উল্টো ক্ষতি হয়। রাতে দেরি করে ঘুমালে হরমোন ঠিকমতো কাজ করে না, ফলে ওজন কমা বন্ধ হয়ে যায়। মিস্টেক নাম্বার 6, পানি কম খাওয়া। বেশিরভাগ মানুষই ভাবে পানি বেশি খেলে মোটা হয়ে যায়, উল্টো পানি কম খেলে ফ্যাট বার্ন স্লো হয়ে যায় এবং মেটাবলিজম স্লো হয়ে যায়। মেটাবলিজম স্লো হলে শরীর ক্যালোরি পোড়াতে পারে না আর ওজন কমাতে বাধাগ্রস্ত হয়। তাই আজকে থেকে এই ভুলগুলো করা বন্ধ করুন। তো চলুন এবার জেনে নেই কীভাবে সঠিক নিয়মে ওজন কমানো যায়। ওজন কমানোর প্রধান সূত্র ক্যালোরি ঘাটতি, অর্থাৎ আপনি দিনের শেষে যত ক্যালোরি গ্রহণ করেছেন তার চেয়ে বেশি খরচ করতে হবে। তবে এটি করতে হবে সঠিক নিয়মে স্বাস্থ্য বজায় রেখে। তারপর ওজন কমানোর 70% নির্ভর করে আপনার খাদ্যাভ্যাসের উপর। এর জন্য 4টি বিষয় মনে রাখুন। 1, খাবারে প্রোটিন বাড়ান, যেমন ডিম, ডাল, মাছ, মাংস ইত্যাদি। এগুলো পেট দীর্ঘ সময় ভরা রাখে এবং পেশি করতে সাহায্য করে। 2, শাকসবজি, ফল ও গোটা শস্য এগুলো খান, কারণ এগুলো হজম প্রক্রিয়া ধীর করে, ফলে খিদে কম পায়। 3, ফ্যাট ও চিনি ত্যাগ করুন। জাঙ্ক ফুড, অতিরিক্ত মিষ্টি পানীয় এবং প্রক্রিয়াজাত খাবার পুরোপুরি এড়িয়ে চলুন।
4, প্রচুর জল পান করুন। খাবার খাওয়ার আগে জল খেলে পেট ভরে থাকে এবং শরীর আর্দ্র থাকে। এরপর ওজন কমানোর বাকি 30% আসে শরীরচর্চা থেকে। যেমন শুধু দৌড়ালেই হবে না, পেশি শক্তিশালী করাও জরুরি। তাই সর্বপ্রথম কার্ডিও এক্সারসাইজ করুন, যেমন হাঁটা, জগিং, সাঁতার এবং সাইকেল চালানো ইত্যাদি। এগুলো সপ্তাহে কমপক্ষে 150 মিনিট করুন। দেন নাম্বার 2 হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং। ডাম্বেল বা নিজের শরীরের ওজন ব্যবহার করে ব্যায়াম করুন। পেশি যত বাড়বে আপনার মেটাবলিজম তত দ্রুত হবে। চেষ্টা করুন সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যায়াম করতে। এরপর সুস্থভাবে ওজন কমানোর জন্য খাদ্যাভ্যাস আর ব্যায়ামের বাইরে আরও দুটি জিনিস গুরুত্বপূর্ণ। এক হলো পর্যাপ্ত ঘুম। দৈনিক 7 থেকে 8 ঘন্টা ঘুম মেটাবলিজম নিয়ন্ত্রণকারী হরমোনগুলোকে ঠিক রাখে। কম ঘুম ওজন বাড়িয়ে দেয়। 2, মানসিক চাপ কমানো। স্ট্রেস বা চাপ কর্টিসল হরমোন বাড়িয়ে দেয়, যা পেটের চারপাশে মেদ জমায়। তাই মেডিটেশন বা পছন্দের কাজ করে স্ট্রেস কমান। মনে রাখবেন, ওজন কমানো একটি ধীরে ধীরে পরিবর্তন প্রক্রিয়া, কোনো প্রতিযোগিতা নয়। তাড়াহুড়ো না করে স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করুন। সপ্তাহে 500 গ্রাম থেকে 1 কেজি পর্যন্ত ওজন কমানোর লক্ষ্য রাখুন। এটি সবচেয়ে স্থায়ী এবং নিরাপদ পদ্ধতি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।